Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টের কিছু দুর্দান্ত সাইনিং নিয়ে। পরের মরশুমের জন্য মোহনবাগান কিন্তু তিনজন প্লেয়ারকে সই করিয়ে নিচ্ছে, একটা বড় বাজিমাত করতে চলেছে ট্রান্সফার মার্কেটে। নুনু রেইজ, গ্রেগ স্টুয়ার্ট তাদেরকে ছেড়ে দিতে চলেছে, আর তাদের পরিবর্তে সেরা দুজন বিদেশিকে দলে নিচ্ছে মোহনবাগান। তো মেনলি মোহনবাগানকে নিয়েই কিছু ইন্টারেস্টিং আপডেট জানাবো, পাশাপাশি আইএসএলের অন্যান্য ক্লাবেরও কিছু আপডেট রয়েছে, তোমাদেরকে আজকের এই ভিডিওতে জানাবো। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে এই চ্যানেলে তোমরা যারা প্রথমবার এসেছো তাদেরকে রিকোয়েস্ট, একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো চলো ফার্স্ট অফ অল যদি আমরা কথা বলি হায়দ্রাবাদ এফসিকে নিয়ে, তো হায়দ্রাবাদ এফসি তারা তাদের ভারতীয় ডিফেন্ডার মনোজ মোহাম্মদের সঙ্গে চুক্তি বাড়াতে চলেছে। যেমনটা খবর বেরিয়ে আসছে, দু হাজার সাতাশ সাল পর্যন্ত হায়দ্রাবাদ এফসি এই মনোজ মোহাম্মদের সঙ্গে চুক্তি বাড়াতে চলেছে, আর খুব তাড়াতাড়ি অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও চলে আসবে। এরপরে যদি আমরা চলে আসি মোহামেডান এসসির খবর নিয়ে, তো মোহামেডান এসসি থেকে তাদের হেড কোচ আন্দ্রে চেরনিসভ পদত্যাগ করেছিলেন এবং পরে আবারও শোনা যায় তিনি আবারও ব্যাক করছেন। তবে ফাইনালি গতকালকে অফিসিয়ালিভাবে মোহামেডান এসসির তরফ থেকে আন্দ্রে চেরনিসভকে thank you বা গুড বাই জানিয়ে দেওয়া হয়েছে। তো আন্দ্রে চেরনিসভ আর আইএসএলে ব্যাক করছেন না, তাকে পুরোপুরিভাবে কনফার্ম বিদায় জানিয়ে দিলেন মোহামেডান স্পোর্টিং ক্লাব। এই আপডেটটা পুরো চূড়ান্তভাবে বেরিয়ে এসেছে। এরপরে যদি আমরা কথা বলি নর্থ ইস্ট ইউনাইটেড এফসির খবর নিয়ে, তো নর্থ ইস্ট ইউনাইটেড এফসির star striker Moroccan centre forward Aladine Ajaraie এই মরশুমে সবচেয়ে বেশি গোল কন্ট্রিবিউশন তো রেখেছেই, পাশাপাশি টপ স্কোরার কুড়িটা গোল ইতিমধ্যেই করে ফেলেছে এই মরক্কান ফরওয়ার্ড। তো সেই আলাদিন আজারাইয়ের সঙ্গে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির চুক্তি শেষ হয়ে যাচ্ছে, আর তার দিকে অবশ্যই আইএসএলের অন্যান্য ক্লাবের নজর থাকবে, এটাই স্বাভাবিক। তো যেমনটা খবর বেরিয়ে আসছে, নর্থ ইস্ট ইউনাইটেড এফসি এই আলাদিন আজারাইয়ের সঙ্গে চুক্তি বাড়াতে চলেছে। আলাদিন আজারাই নিজে থেকে নর্থ ইস্টে থাকতে চাইছে, এই টিমটাকে সে পছন্দ করে, বর্তমান সময়ে টিমটার সঙ্গে বন্ডিংও খুব ভালো, যার ফলে আলাদিন আজারাই নিজে থেকেই নর্থ ইস্টে থাকার একটা চেষ্টা করছে। এবং যেমনটা খবর বেরিয়ে আসছে, নর্থ ইস্ট ইউনাইটেড এফসি আরও একটা মরশুমের জন্য এই আলাদিন আজারাইকে তাদের দলেই রেখে দিচ্ছে, এই খবরটাও বেরিয়ে আসছে। এরপরে যদি আমরা চলে আসি মোহনবাগানের খবর নিয়ে, তো যেখানে খবর বেরিয়ে আসছে খেলনামের মতো বড় সোর্স থেকে মোহনবাগান তিনজন প্লেয়ারকে সই করাতে চলেছে, একজন বিদেশি সাথে দুজন ভারতীয় ডিফেন্ডারকে তারা দলে নিচ্ছে। একজন বিদেশি যাকে মোহনবাগান দলে নিতে পারে এবং সেটা হবে অবশ্যই একজন প্লেমেকার, মানে পুরো খেলাটাকে কন্ট্রোল করবে, মাঝ মাঠে খুব ভালোভাবে বল কন্ট্রোল করে খুব ভালো ভালো পাস বাড়াবে, লাইক কনর শিল্ডস যেটা বর্তমান সময়ে চেন্নাইন এফসিতে করছে, এই ধরনের একজন প্লেয়ারকে মোহনবাগান চাইছে। আর যেমনটা খবর বেরিয়ে আসছে সেখানেই গ্রেগ স্টুয়ার্টকে তারা রিলিজ করে দিতে পারে। অবশ্যই গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে মোহনবাগানের চুক্তি শেষ হয়ে যাচ্ছে মে একত্রিশ দু হাজার পঁচিশে, যার ফলে তার জায়গাতেই একজন ভালো মানের প্লেমেকারকে তারা নিতে চাইছে।
যদিও গ্রেগ স্টুয়ার্ট অনেক ভালো প্লেয়ার, তবে ফিটনেস ইস্যুটা বর্তমান সময়ে ফ্যাক্ট হিসাবে দাঁড়িয়েছে। তো গ্রেগ স্টুয়ার্ট যদিও আরও দুটো মরশুম সার্ভিস দিতে পারতো, তবে চোট ইস্যু বা ফিটনেস ইস্যুর কারণে তার সঙ্গে আর কন্টিনিউ করতে চাইছে না মোহনবাগান। যেমনটা খবর বেরিয়ে আসছে, গ্রেগ স্টুয়ার্টকে তারা রিলিজ করতে চলেছে। পাশাপাশি নুনো রেইসকেও তারা রিলিজ করে দিতে পারে এবং সেই জায়গায় একজন বিদেশি উইঙ্গারকেও আনতে পারে। তো সেখানেই যে সমস্ত প্লেয়ারগুলোর নাম শোনা যাচ্ছে বর্তমান সময়ে মোহনবাগান যাদেরকে শর্ট লিস্টে রেখেছে, যে দুজন বিদেশির নাম খুবই চূড়ান্তভাবে বেরিয়ে আসছে, একটা হচ্ছে কনর শিল্ডস, বর্তমান সময়ে আইএসএলের অন্যতম সেরা একজন প্লেমেকার বলতে পারো, চেন্নাইন এফসির হয়ে দুরন্ত পারফরমেন্স করছে, আর তিনিও কিন্তু এই গ্রেগ স্টুয়ার্টের মতো একজন স্কটল্যান্ডেরই প্লেয়ার। আর এই কনর শিল্ডসকে নিয়ে যদি আমরা কথা বলি, যিনি একজন সাতাশ বছর বয়সী অ্যাটাকিং মিডফিল্ডার স্কটল্যান্ডের, বর্তমান মার্কেট ভ্যালু চার কোটি টাকা। তবে তিনি অ্যাটাকিং মিডফিল্ডের পাশাপাশি সেন্ট্রাল মিডফিল্ডার, ডিফেন্সিভ মিডফিল্ডার এবং কখনো কখনো সেন্টার ফরওয়ার্ড পজিশনেও খেলে থাকেন। খুবই কোয়ালিটিফুল একজন প্লেয়ার। বর্তমান সময়ে আইএসএলের সবচেয়ে বেশি চান্স ক্রিয়েট করেছে এই কনর শিল্ডস। শোনা যাচ্ছে আইএসএলের চার থেকে পাঁচটা ক্লাবের অফার ইতিমুহূর্তেই তার কাছে পৌঁছে গিয়েছে, কারণ এই কনর শিল্ডের সাথে চেন্নাইন এফসির চুক্তি শেষ হয়ে যাচ্ছে মে একত্রিশ দু হাজার পঁচিশ, মানে সামার Transfer window তে পুরোপুরি ফ্রি থাকবে এই কনর শিল্ডস, যার ফলে আইএসএলের একাধিক ক্লাব তার প্রতি ইন্টারেস্টেড রয়েছে। তবে সেখানে মোহনবাগানের নামটা অবশ্যই রয়েছে। মোহনবাগান কিন্তু একজন এই ধরনের প্লেমেকারকেই চাইছে। তো গ্রেগ স্টুয়ার্টের প্রপার রিপ্লেসমেন্ট মেবি এই কনর শিল্ডস খুবই বেটার একটা অপশন হতে পারে মোহনবাগানের জন্য। তো দেখা যাক মোহনবাগান গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট হিসাবে এই কনর শিল্ডসকে তুলে নিতে পারে কি। তো তোমাদের কি মনে হয় কনর শিল্ডস নাকি গ্রেগ স্টুয়ার্ট, কে মোহনবাগানের জন্য বেটার, সেটা অবশ্যই কমেন্টে জানিও। পাশাপাশি আরও একটা নাম শোনা যাচ্ছে যার দিকে মোহনবাগান ইন্টারেস্টেড রয়েছে, সেটা হচ্ছে রবসন রবিনহো। আর রবসন রবিনহো নামটা প্রথমবার শুনছো এমন নয়, এর আগে অনেক আলোচনা হয়েছে। একসময় মোহনবাগান প্রায় চূড়ান্ত করে ফেলেছিল তার সঙ্গে কথাবার্তা, তবে শেষ মুহূর্তে এসে ডিলটা ভেস্তে যায়। তো সেই রবসন রবিনহোকেই বর্তমান সময়ে টার্গেট করতে পারে সামার Transfer window তে। আর যদি আমরা রবসন রবিনহোকে নিয়ে কথা বলি, যিনি একজন উনত্রিশ বছর বয়সী ব্রাজিলিয়ান লেফট উইঙ্গার, বর্তমান মার্কেট ভ্যালু চার দশমিক আট কোটি টাকা। বর্তমানে তিনি ব্রাজিলের একটি ক্লাব আগুয়া সান্তা এসপি নামে ক্লাবে খেলছে। কিছুদিন আগেই তিনি নেইমারের এগেনস্টে মানে সান্তোস এফসির এগেনস্টে ম্যাচ খেলেছে। আর এই রবসন রবিনহো বাংলাদেশের ক্লাব বসুন্ধরা কিংসের হয়েও দুরন্ত পারফরমেন্স করেছে, এএফসি কাপে দারুণ খেলেছিল মোহনবাগানের এগেনস্টে একটা ম্যাচে। তো সেই রবসন রবিনহোকেই মোহনবাগান কিন্তু টার্গেট করতে পারে। ইস্টবেঙ্গলের নজরেও ছিল যখন অস্কার ব্রুজো এই ইস্টবেঙ্গল টিমটাই যোগ দেয় অ্যাজ এ হেড কোচ হিসাবে, তখনই শোনা গিয়েছিল যে রবসন রবিনহো এবার আইএসএলে আসতে পারে, তবে শেষ মুহূর্তে গিয়ে ডিলটা ভেস্তে যায়। তবে এই মুহূর্তে যেমনটা খবর রয়েছে, মোহনবাগান কিন্তু আরও একবার ঝাঁপাতে পারে এই রবসন রবিনহোর দিকে। তো রবসন রবিনহো, কনর শিল্ডস এই দুজন সেরা বিদেশির দিকেই কিন্তু বর্তমান সময়ে টার্গেট রয়েছে মোহনবাগানের। পাশাপাশি আজারাইয়ের দিকেও টার্গেট থাকতে পারে, তবে তার সঙ্গে খুব সম্ভবত নর্থ ইস্ট চুক্তি বাড়াতে চলেছে। তবে দেখা যাক এই কনর শিল্ডস, রবসন রবিনহো নাকি অন্য কোনো আরও ভালো মানের বিদেশিকে শর্টলিস্ট করেছে মোহনবাগান, সেটার দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। তবে মেবি এই দুজনকে যদি মোহনবাগান নিয়ে আসতে পারে খুবই বেস্ট অপশান কিন্তু হতে পারে। তবে হ্যাঁ, রবসন রবিনহোকে কিন্তু এএফসি কাপের জন্য আনতে পারে মোহনবাগান, যেমনটা খবর বেরিয়ে আসছে As a seventh foreign player হিসাবে তিনি মোহনবাগানে আসতে পারে। এরপরে যদি আমরা চলে আসি মোহনবাগান কোন দুজন ভারতীয় ডিফেন্ডারকে সই করাতে পারে, তো দেখো মোহনবাগান দুজন ভারতীয় ডিফেন্ডারকে নেবে, একজন লেফট ব্যাক এবং একজন সেন্টার ব্যাক। এরকমই দুজন ভালো মানের ভারতীয় ডিফেন্ডারকে তারা নিতে পারে, যেমনটা খবর বেরিয়ে আসছে। সেখানে অবশ্যই চিংলেন সানা সিং, সন্দেশ ঝিঙ্গান, অ্যালেক্স হাজির মতো প্লেয়ারের নাম ভেসে আসবে। প্রীতমের নামটাও একসময় ছিল, তবে বর্তমানে প্রীতমের আসার চান্স কোনো প্রকার দেখতে পাচ্ছি না। মেবি চিংলেন সানা সিং অথবা সন্দেশ ঝিঙ্গান এই দুজনকে নিতে পারে। আর সন্দেশ ঝিঙ্গান একসময় মোহনবাগানে খেলে গিয়েছে। আর সন্দেশ ঝিঙ্গানকে নিয়েই যদি আমরা কথা বলি, তিনি একজন একত্রিশ বছর বয়সী ইন্ডিয়ান সেন্টার ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু দুই পয়েন্ট চার কোটি টাকা। আর সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে এই সন্দেশ ঝিঙ্গান সেন্টার ব্যাকের পাশাপাশি লেফট ব্যাক এবং রাইট ব্যাক পজিশনেও খেলতে পারে, যেটা কিন্তু একটা ভালো অপশনও দেবে যে কোনো টিমকে। তো সন্দেশ ঝিঙ্গানকে কিন্তু মোহনবাগান টার্গেট করতেও পারে। আর এই সন্দেশ ঝিঙ্গানের সঙ্গে এফসি গোয়ার কিন্তু আরও একটা মরশুমের চুক্তি রয়েছে। তো দেখা যাক সামার Transfer window তে কোনো প্রকার ট্রান্সফার ফি দিয়ে তাকে দলে নেয় কিনা। তবে মেবি সন্দেশ ঝিঙ্গানকে নাও নিতে পারে। মোহনবাগানের প্রাইম টার্গেট কিন্তু অবশ্যই বর্তমান সময়ে রয়েছে অ্যালেক্স হাজি এবং চিংলেন সানা সিং। তবে চিংলেন সানা সিংকে পাওয়াটা কিন্তু খুবই অসাধ্য সাধন হতে পারে। আর অসম্ভবকে সম্ভব করাই কিন্তু মোহনবাগানের কাজ। এর আগে তোমরা আপুইয়া ডেল্টা দেখেছো, তো সেখানে চিংলেন সানা সিংকেও তারা কিন্তু এরকমই একটা ট্রান্সফার ফি দিয়েও নিয়ে নিতে পারে। আর চিংলেন সানা সিংকে নিয়ে যদি আমরা কথা বলি, তিনি একজন আঠাশ বছর বয়সী ইন্ডিয়ান সেন্টার ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু দুই পয়েন্ট দুই কোটি টাকা। আর এই চিংলেন সানা সিং তিনিও কিন্তু সেন্টার ব্যাকের পাশাপাশি লেফট ব্যাক এবং রাইট ব্যাক পজিশনে খেলতে পারে। আর মোহনবাগান একসময় খুবই ইন্টারেস্টেড ছিল এই প্লেয়ারটিকে নেওয়ার জন্য, তবে শেষমেশ তিনি বেঙ্গালুরু এফসিতে যোগ দেয়। আর বর্তমানে তোমরা জানো বেঙ্গালুরু এফসি তাকে কিন্তু একটা লং টার্ম চুক্তিতে সই করিয়েছে। তো খুব সম্ভবত এই চিংলেন সানা সিং বেঙ্গালুরু এফসিতে দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত থাকতে চলেছে। তো খুবই ইম্পসিবল বলতে পারো এই চিংলেন সানা সিং বেঙ্গালুরু এফসি ছাড়ার ক্ষেত্রে। তো দেখা যাক মোহনবাগান এই ধরনের সেন্টার ব্যাককে পায় কিনা। তবে শুধু সেন্টার ব্যাক নয়, লেফট ব্যাকেও খেলতে পারে। আর এই ধরনের প্লেয়ার নিলে কিন্তু মোহনবাগানের জন্য অনেকগুলো অপশান খুলে যাবে, কখনো সেন্টার ব্যাক কখনো লেফট ব্যাক পজিশনে খেলতে পারবে, যেটা মোহনবাগানের জন্যই ভালো হবে। তবে দেখা যাক অ্যালেক্স হাজির সঙ্গেও কিন্তু হায়দ্রাবাদ এফসি চুক্তি বাড়িয়ে নিয়েছে। তো যে সমস্ত প্লেয়ারগুলিকে মোহনবাগান প্রাইম টার্গেট করছে প্রত্যেকেরই কিন্তু চুক্তি রয়েছে তাদের বর্তমান টিমের সঙ্গে। তো মোহনবাগানের জন্য খুবই ইম্পসিবল হতে পারে। তো সেই ইম্পসিবলকেই কীভাবে পসিবল করে সেটাই এখন দেখার থাকবে। সামার Transfer window তে দুজন ভারতীয় ডিফেন্ডারকে তারা দলে নিতে চলেছে পরের মরশুমের জন্য, যেমনটা খবর বেরিয়ে আসছে। তো সেখানে এই চিংলেন সানা সিংহ হতে পারে, সন্দেশ ঝিঙ্গান হতে পারে, অ্যালেক্স হাজিও হতে পারে। এছাড়াও পাঞ্জাব এফসির একজন ইয়ংস্টার প্লেয়ার প্রামবীর সিং, তার দিকেও কিন্তু ইন্টারেস্টেড ছিল মোহনবাগান, তাকেও কিন্তু নিতে পারে। তো দেখা যাক শেষ মুহূর্তে কোন দুজন ভারতীয় ডিফেন্ডার মোহনবাগানে আসে। তোমরা পার্সোনালি কোন দুজন ভারতীয় ডিফেন্ডারকে মোহনবাগানে দেখতে চাও সেটা কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.